একটা রাজান দিতেছে, কিন্তু মনে হইতেছে আবার বৃষ্টি নামবো। সকালে একবার বৃষ্টি হইলো, আবার বৃষ্টি নামবো। তো এখন আমাকে দুপুরবেলা রান্না বান্না শুরু হইব। এই যে মাসি এখানে শাক তুলতে আইছে, আর মাসির নগে বুলু আইছে, বুলুর নগে আমিও আইলাম। আই বলো, এ ডাক দিয়ে আইছে বুলু, আরম্ভে তাকায়। আবার বৃষ্টি নাম বলো। তুলুম হয়, আইসি তো তুলবা নিয়ে। কোন এক তুলুম? এগুলাই খাবে না? এগুলা দেখো জাত হেনছি না, এই শাকটা খাইতে অনেক টেস্ট। দেখছেন কত সুন্দর জায়গা হয়েছে আমাকে শাকগুলো, তাও কেউ তুইলা তুইলা খায় না লোক। যখন এই যে খেতে পাতরে আতালে থেকে তোলার লাগবো বন জঙ্গলে যে, তখন ঠিক ওরে বাবা বৃষ্টি নেমে গেছে গা। শাক তুলবারে হারা পারলাম না। আজকে সারাটা দিন এত জ্বালাইতেছে বৃষ্টিতে, একটু পর পরই খালি বৃষ্টি নামে, খালি বৃষ্টি নামে, শান্তি পাইতেছি না। আমার ব্যয় গেছে মাছ ধরবার নিয়ে। বৃষ্টি নামে কিন্তু বৃষ্টি থাকে না, অল্প একটু সময় বৃষ্টি হয়, ওই ওই জায়গা আর কি। কামড় দিব খালি ওটাই। ওই যাইতাছে, ওই যে, ওই যে দেখছ, এই বার খালি কামড়াইব অনেক। আয় সরঙ্কি যা।
বাড়ি দে একদিন আমার কাপড় সিসাল। বাড়ি দে, বাড়ি দে, বাড়ি দে।
হাট। আরে দুমসান, দুমসান বার যাম, উনি তুই খালে রইছে।
হ্যাঁ? হ্যাঁ?
পাজি কামড়ায়, কামড়ায়। নড়বো না, এটা পাজি আছে। গাড়তে আমি করে থাকবো খারে। দিন কোন দিয়ে শেষ হয়ে যায়, দিনে অনেক অনেক ছোট হয়ে গেছে। সকাল হইতে হইতে মনে হয় 8টা বেজে যায়। এই যে মার জবা ফুল গাছে জবা ফুল আইছে, অনেকগুলো কলি আইছে, ডাল বুনছিল, ডালের দিকে দেখে কত সুন্দর জবা আইছে, রক্ত জবা। হ্যাঁ, কতটি কলি আইছে দেখো না, সুন্দর হয়েছে গাছটা। আর এই যে মা, এই যে কৃষ্ণ মাছ মেরে আনলো, কই মাছ। আর এই যে মাংস আছে।
তরকারি থাকলে এই কালকে গেলি।
মা মাছ কাটপানছে, রান্না বান্না হইব, শাক তুলে আনলাম।
একটু বইয়াও থাকা নেই আছে।
বুড়া গেছে কথাই যায়। মানে কলমি শাক, হেঞ্চি শাক, সব শাক মিশানো আছে। কই মাছ ভাজা, মাংসের তরকারি। তারপর সকালবেলা মা আবার কুমড়া পারছে একটা গাছ থেকে, কুমড়ার তরকারি।
টেয়া পাতা তিতা গো,
কোনোদিন খাস নাই, খালি খাবি কিনে খেয়েছে,
কাঁচা খাই নাই, ভর্তা খাইছি।
খালি ভালোটা। কষ্ট করো না অসুখ বিসুখ হইলে এটা বুঝছো না, এমনি এমনি কষ্ট করলে সেই কষ্ট পাওয়া যায় বক্ষর কাছে যখন।
মা এখন মশলা বাটাবাটি করতেছে আর মাসি রান্না বান্না করতেছে। পেঁয়াজ রসুন আদা সব দিয়ে দিছে একসাথে।
হ্যাঁ,
আর এক কুমড়া পারছে গাছ থেকে, কুমড়া দিয়ে রান্না করবো শাক তুল, মানে কুমড়া ভাজি, আর হলো কই মাছ ভাজি, আর এই যে শাক তোলা হয়েছিল শাক ভাজি। এই হয়েছে আমাদের আজকের দুপুরের আয়োজন। হলুদ মরিচের ঘ্রাণ বেড়েছে,
তোর মাসি নিজে কিনে ধুয়ে ভাঙ্গিয়ে হুকিয়ে এনে দিছে।
মরিচের গুঁড়ে
দেখি মরুচি হলো তো ওই যে এই যে হসপাতিল সব সুন্দর করে, হ্যাঁ সব ভাঙি নে
তাই তো এত সুন্দর ঘ্রাণ বেড়েছে। হলুদ একবার ভাঙিয়ে দিছে নিজে, তাই তো এত ঘ্রাণ কয় কে এগুলোর,
তরকারি ফিরে দেশ না, স্বাদ লাগছে বেশি।
কি ঘ্রাণ কমেছে মরিচ আর হলুদের। তাই তো এত কালার সুন্দর আর ঘ্রাণ এত
সব মশলাই কিনে ধুয়ে ভালো করে এই করে দিছি।
ভাঙিয়ে দিছে একবারে। বোন থাকলে সুবিধা আছে, আমাকে বোনও নেই, আমাকেও করেও দেবো না।
আসলে সুবিধা আছে আমার সবই। আমি হসপাতির মধ্যে কিছুর মধ্যে যাই নাই, কি সব সুন্দর করে গুছিয়ে নিয়ে এসেছি।
এই যে আরেক বোন রান্না হচ্ছে, দেখছেন বোন থাকার কত সুবিধা। আমাকে বোনও নেই, আমাকে কেরা রান্না দেখাইবো, কেরা মশলা বানিয়ে দেবো।
নিজেরাই করবি আর কি করবি, ভাই দিব।
হ্যাঁ তাই দিব না, আমরা দিনে মানুষের করে বেব আমাকে দেবো করে। মাংস রান্না করবো, মশলা দিয়ে মাখামাখি করতেছে, সব নিজেকে একদম খাঁটি জিনিস। হলুদ মরিচের গুঁড়াও নিজেরা বানাইছে, মশলা বাটলো এখন। এই মশলা রান্না স্বাদই অন্যরকম হইব। এই যে মাংস আর মাখামাখি করতেছে। হলুদ মরিচ মনে হয় একটু লাগবো মাসি, তাই না?
হ্যাঁ না তাই দেখতে আনছি
তেল দাও নাই তো।
দিমু একটু বুঝে কত লাগে, বেশি হইলেও তুই না। এই যে নিয়ে আছে।
আজকে আমাকে দুপুরের আয়োজন, এটা হচ্ছে শাক ভাজি, এটা হচ্ছে মাংসের তরকারি, এটাও মাংসের তরকারি, আর এটা হচ্ছে যে মাছ কুমড়া কাটলো, কুমড়া আর কই মাছ ভাজা। কৃষ্ণ মাছ মারছে, সেই কই মাছ দিয়ে ভাজি করছে।
করি আর ভিডিওটা।
আর বাবার খাওয়া দাওয়া শেষ, আমাকে মার মাসে লাড্ডি চাওয়া বেনছে ঠ্যাং মিলে মিলে। দেখিস তোর দিদি টেবিলে বসে রয়েছে, তোর আরেক দিদি নিচে বসে আড্ডি চাওয়া বেনছে। আজকে মাংসের তরকারি মাসি রান্না করছে, রান্নাটা স্বাদ হয়েছে অনেক। মা কেমন হয়েছে গো? স্বাদ হয়েছে। শাক ভাজিটাও স্বাদ লাগলো, অনেকদিন পর খাইলাম।
ও শাক ভাজি দেওয়া মেলা দিন।
আবার কৃষ্ণ কই মাছ মারছে, কই মাছ ভাজিটা ভালোই লাগলো না, দেখি ভালোই লাগলো। খাওয়া দাওয়া শেষ করে বসে রয়েছি, বাইরে হইতেছে বৃষ্টি।
আমার বুঝে।
অবস্থা সারাদিন একটু পর পর রোদ উঠে আবার বৃষ্টি নামে, রোদ উঠে আবার বৃষ্টি নামে। তাহলে বৃষ্টি নামেলো। এখন প্রায় 5টার মতো বাজে, মানে সন্ধ্যা হয়ে গেছে আর কি। একটু পরে আজান দিব আর বৃষ্টি শুরু হয়ে গেল, আর ঘর থেকে বেরানো যাবে না। যে পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে আর বেরানো যাবে না। এখন যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। এখন বাজে সকাল 6:30, 7:30টার টিকিট কেটে রাখছি, বাসে করে যাব।
মা
হ্যাঁ
মা বুড়ো তো যাব গেল গেল গা তো।
বুলু যাইব না, বুলু চালাক আছে, বুলু নিজের বাড়িতে হয়ে যাইব না। যে মা আমার গায়ে গিয়ে যেতে যাইব, নৌকায় জল হেসতেছে, নৌকায় জল উঠে ভরে রয়েছে।
বলু তো আর দলে যা পারবো না, তাই তাই গেছে গা।
একদিন ভাবছিলাম একটু শাপলা তুলুম নৌকা নিয়ে, তা তুলাই হইলো না। দিন কন্দে জানি ফুরিয়ে যায়। অনুষ্ঠানের সময় এলে এক্সট্রা কিছু করার সময় থাকে না।
বলো তো নৌকায় উঠবো, বলে নৌকায় করে নিয়ে যাবো গা, আর গাড়ি করে বাসায় নিয়ে গা।
হ্যাঁ ঈশান খুব খুশি বাড়ি সাজে মানুষের তাইতে।
যা উঠো উঠো সারা উঠো উঠো আস্তে আস্তে উঠো, যে ও মাথায় বহগা।
এই ব্যাগ সারাই নিয়ে যাওয়ার বইটা।
ও মানে বহগা, যা আরো আরো গুলোইতে যা গুলোইতে যা।